হ্যালো ফ্রেন্ডস, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই welcome, welcome, welcome. আজকের এই ব্লগটা শুরু করেছি আমি বিকেলবেলা থেকে, আর শাড়ি পরে রেডি হয়ে গিয়েছি। তো আজ হচ্ছে সানডে, সানডের দিনই ব্লগটা শ্যুট করছি, আর আমরা বেরোচ্ছি তিনজন মিলে একটা জায়গা। তো সানডে বিকেলবেলা বেরোবো এটা ভেবে রেখেছিলাম, যে কারণেই ঠিক সময় মতো বেরিয়ে পড়েছি। যখন বেরোচ্ছি সেই সময় কিন্তু মামু জল নিয়ে ঢুকলো, আর জলটা নিয়ে আসে একটা জায়গা থেকে, 10 টাকা জার কিনে নিয়ে আসে, আর টোটোতে 10 টাকা করে লাগে, মানে পার জারে 20 টাকা করে পড়ে যায় আমাদের। তো যাই হোক, এবার আমি আর বাবু আর ওর বাবা তিনজন মিলে বেরিয়ে পড়েছি, কারে করেই যাচ্ছি। তো আমাদের প্ল্যান ছিল অন্য, আর হয়ে গেল অন্য কিছু। তো চলো দেখতেই পাবে তোমরা কোথায় যাওয়ার ছিল, কোথায় যাচ্ছি না যাচ্ছি সে সবই দেখতে পাবে। তবে যে জায়গাটা যাচ্ছি সেটা আমাদের দুজনেরই প্রিয় জায়গা। কেন দুজনেরই প্রিয় জায়গা সেটাও তোমরা জানতে পারবে। তো চলো এখন বেরিয়ে পড়েছি, আর এই যে আমরা বড় ব্রিজের ওই সাইড দিয়েই কিন্তু যাচ্ছি। তো কেন এই দিক দিয়েই বা আসলাম সেসবও কিন্তু তোমরা পরেই বুঝতে পারবে, স্কিপ না করে দেখতে থাকো। ছেলে তো গাড়িতে ঘুমিয়েই পড়েছিল, ট্রেন যাচ্ছে ওকে দেখালাম, সেটা দেখে বেজায় খুশি, কারণ ও ট্রেন দেখলেই খুব খুশি হয়ে যায়, জানি না কেন। আর ট্রেনে যাওয়ার আলাদাই একটা আগ্রহ। তবে খুব শিগগিরই যাওয়ার প্ল্যান চলছে, কোথাও একটা ট্রেনে করে ওকে নিয়ে যাওয়ার। কোথায় যাব কবে যাব জানি না, তবে মানে ওর গরমের ছুটির মধ্যে চেষ্টা করব কোনো এক জায়গা ওকে ট্রেনে করে নিয়ে গিয়ে ঘুরিয়ে নিয়ে আসার। দেখা যাক কতটা কি হয় বা না হয়। এই দিক দিয়ে যখন আমরা যাচ্ছি তখন কিন্তু দেখছি যে রেলগেট পড়ে রয়েছে, মাথাটা গরম হয়ে গেল। অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে তারপর আমরা এটা দিয়ে পেরিয়ে যেতে পারলাম। তবে রাস্তাটা অন্য দিক দিয়ে ছিল, সেটা কোনো কারণবশত বন্ধ আছে বলে আমাদেরকে এটা দিয়ে যেতে হচ্ছে। আর কি আর করা যাবে, যে কারণে ওই দিকটা বন্ধ বলে আমাদেরকে যেতে হচ্ছে আর কি। তো চলো এসে গিয়েছি ফাইনালি। তো এটা হচ্ছে আমার এবং আমার বরমশাইয়ের খুব পরিচিত জায়গা, কেননা এখানে আমাদের স্কুল, অর্থাৎ এনটিপিসি হাই স্কুল। আমরা দুজনেই একই স্কুলে পড়েছি, তবে কেউ কাউকে কোনোদিন দেখিনি। কি একটা অদ্ভুত ব্যাপার যে একই স্কুলে পড়া সত্ত্বেও কোনোদিন কেউ মানে কাউকেই কিন্তু কেউ দেখিনি। তবে বিয়ে যখন হয় আমাদের, অনেকেই ভাবতো যে আমরা হয়তো আগে থেকেই চিনি জানি, এটা কিন্তু নয়। আমরা একে অপরকে চিনলাম বিয়ের ঠিক এক বছর আগে।
তবে এখানে আরও একটা দুঃখজনক ব্যাপার তোমাদের সঙ্গে শেয়ার করি। খুশি খুশি আমরা আসছিলাম, তবে আমাদের স্কুলটাকে দেখে আমাদের মনটা প্রচণ্ডই খারাপ হয়ে গেল। তার ওপর আরও একটা দুঃখজনক ব্যাপার তোমাদের সঙ্গে শেয়ার করছি যে আমাদের স্কুলটা আর নেই, সেটা এখন বন্ধ হয়ে গিয়েছে। তো এটা ভেবেই মানে কষ্ট হয় যে যে স্কুলে আমরা পড়াশোনা করলাম সেই স্কুলটার আর কোনো অস্তিত্বই রইল না। জানি না ভবিষ্যতে কি হবে না হবে, তবে এখন পুরোপুরি বন্ধ রয়েছে। পরে কি হবে সেটাও জানি না, আদৌ কোনো দিন এই স্কুলটা আর ওপেন হবে কি না সেটাও আমার জানা নেই। তো যাই হোক, আমরা সেই জায়গাটাতে আসতে পেরেছি আর এসেছি এটা ভেবে যে যাই পুরনো দিনগুলোকে একটু মনে করে আসি। তো কত স্মৃতি আমাদের এই এলাকাটাই। তো এই যে রাস্তা দিয়ে যাচ্ছি, চারি সাইডটা মানে নোংরাই রয়েছে, খুব একটা পরিষ্কার নেই, কারণ পিটিএসে এখন আর লোকজন খুব একটা বেশি থাকে না। হয়তো রিটায়ার হয়ে গেছে, ওই কারণে সবাই চলে গেছে কোয়ার্টার ছেড়ে, বা হয়তো এখান থেকে গিয়ে ফিল্ড হোস্টেলের ওই সাইডে থাকছে, কিছু একটা হবে। যাই হোক, কোনো কারণবশত এখানে এখন আর সেই রকম লোকজন থাকে না, কমই থাকে। জায়গাটা যতটা বড় সেই অনুযায়ী কমই থাকে। তো আমরা প্রথমে এই সাইডটাই আসলাম যে এই সাইড দিয়ে আমরা স্কুলটা যেতে পারবো, কিন্তু দেখলাম যে এখানে তালা বন্ধ। সোজা গিয়ে আমাদের স্কুল, আর পাশেরটা হচ্ছে কেবিএসি স্কুল। কেবিএসি স্কুলটা যদিও চলছে, আর বেঙ্গলি মিডিয়ামটা বন্ধ হয়ে গেছে। তো চলো এবার যাচ্ছি স্কুলের সেই পাশ দিয়ে একটা রাস্তা, এই রাস্তায় আমরা কোনোদিনই আসিনি, আজ প্রথম এই রাস্তায় ঢুকলাম। মানে সব রাস্তা তো আমরা আর দেখিনি, তো আজ এই জায়গাতেই নতুন একটা রাস্তা দিয়ে আমরা যাচ্ছি আর কি। গেস্ট হাউসের পাশের রাস্তাটা এটা আর কি, আমার যতটা মনে হয়। তো স্কুল লাইফের কথা মনে পড়লেই জানি না কেন মনটা খারাপ হয়ে যায়। জানি না বড় হয়ে গেছি বলেই হয়তো তখনকার কথা মনে পড়ছে না কি জানি না, তবে সত্যি স্কুল লাইফের কথা মনে পড়লে খুব কষ্ট হয়। মনে হয় যেন তখনই ভালো ছিলাম, মা বাবার আবদারে তখনই বেশ ভালো ছিলাম। স্কুল যেতাম, স্কুল থেকে আসতাম, পড়াশোনা করতাম, বাইরে খেলাধুলা করতাম, বাইরে ঘুরতে যেতাম, এইসব নিয়ে থাকাটাই মনে হচ্ছে ভালো ছিল। এই যে বড় হলাম, বড় হয়ে বিয়ে করে সংসার লাইফে ঢুকে সব কিছুই যেন ভুলে গেলাম। এই জন্মে আর সেই দিনগুলো ফিরবে না। সত্যি প্রতিটা মানুষের কাছে তার স্কুল লাইফটা খুব গুরুত্বপূর্ণ একটা মানে সময়। তখন হয়তো মনে হতো বাবা মা স্কুল পাঠালে যে আজ স্কুল যাব না, থাক মা আজকে আর স্কুল যেতে বলো না, স্কুল যেতে ইচ্ছে করছে না। কিন্তু যেতে তো হতোই, কারণ স্কুল পড়াশোনা এসব নিয়েই তো তখন থাকতে হতো। আর এখন মনে হয় কেন যে আর সেই দিনগুলো ফিরে আসবে না, কিন্তু কিছু করার নেই, এটাই তো নিয়ম। সময় চলে গেলে সেই সময় কি আর কোনো দিন ফিরে আসে? কোনো দিন সেই সময় ফিরে আসে না। তাই সময় থাকতে সময়ের মর্মটাকে মানুষকে বুঝে নিতে হয়। তাহলে চলো এবার সামনের দিকটায় যাই, মানে আমাদের স্কুলের সামনের দিকটায়, যেটা দিয়ে আমরা স্কুল মানে ঢুকতাম আর কি। তো সেই রাস্তা দিয়ে এবার যাচ্ছি আর তোমাদেরকে নিয়ে যাচ্ছি। পাশে আমার ছেলে খুব চিৎকার করছে, যে কারণে আমার ভয়েস দিতেও অসুবিধা হচ্ছে। তো ওকে বারণ করলে কথা শুনছে না, তো এটা একটু ম্যানেজ করে নিও, কিছু করার নেই, কি আর করব। তো চলো, এই দেখো সামনের রাস্তাটা দিয়ে আমরা যাচ্ছি, মানে যেটা দিয়ে আমরা স্কুল যেতাম আর কি। এটা দিয়ে আমরা বাসে করে স্কুল যেতাম। এই এসে গেছি স্কুলের কাছে। ডান সাইডে গিয়ে এবার একটা বড় জায়গা যেখানে আমাদের বাস দাঁড়ায়। এই দেখো বাম সাইডে হচ্ছে আমাদের স্কুল, আর ডান সাইডটাতে আমাদের বাস দাঁড়াতো, যেখানে আমরা মানে বাস থেকে নেমে তারপরে স্কুলের দিকে যেতাম। তো এই দেখো এটা বাম সাইড, আর এটা দিয়ে আমরা স্কুলে যেতাম। এটা হচ্ছে সামনে মাঠ, যেখানে স্কুল ছুটির পরে এসে বসতাম, আড্ডা মারতাম। আর কিছু কিছু সময় টিফিন টাইমে আমাদেরকে ছাড়া হতো, আর বেশিরভাগই কিন্তু টিফিন টাইমে বাইরে আসাটা অ্যালাউ ছিল না আর কি। আর যখন ছাড়া হতো তখন কিন্তু বাইরে আসতে পারতাম, বা বিশেষ করে অনুষ্ঠানের সময়গুলোতে আমরা বাইরের দিকে এসে এই মাঠে বসতাম। আর কি বলবো, তো চলো এই মাঠটা আমাদের কাছে খুব পরিচিত, যেহেতু এটা একটা আড্ডার জায়গা।
না, বেশি দিচ্ছি, একটু একটু করছি। হ্যাঁ, হবে 5-10 মিনিট পরে হবে। আমি গাড়ি ইয়ে করছিলাম।
গাড়ি লক করে নি, গাড়ি লক করে নি এদিকটা।
কেমন খাওয়া দাওয়া করলা? হ্যাঁ হ্যাঁ।
তো এই সেই আমাদের পুরনো আড্ডার জায়গা, আমাদের স্কুল লাইফ কেটেছে এই জায়গাতে, মানে আমাদের স্কুল এনটিপিসি হাই স্কুল। তো ওই সাইডটা ভেতরে স্কুলের সামনেটা যেতে পারলাম না, কারণ দুই দিকে গেট বন্ধ করা রয়েছে। আর এত মন খারাপ হচ্ছে দেখে, মানে কি বলবো, এত নিস্তব্ধ হয়ে গেছে জায়গাটা, মানে সত্যি দেখে প্রচণ্ড মন খারাপ হচ্ছে। এটা হচ্ছে কেবিএস সামনেরটা, আর এই সাইডেরটা হচ্ছে এনটিপিসি হাই স্কুল। তো আমি তো স্কুলটা সামনে থেকে দেখাতে পারছি না, ওই সাইডে গেট থেকে দেখালাম যদিও তোমাদের। কি আর বলবো, সত্যি মনটা খারাপ হয়ে গেল দেখে। অনেকদিন পরে আসলাম।
আজকে সানডে, ভেবেছিলাম একটু ঘুরতে বেরোবো, তো আমাদের গান্ধীঘাটের দিকে যাওয়ার কথা ছিল। তো হঠাৎ করে ও বললো চলো পিটিএস থেকে ঘুরে আসি। আর বাবুকে নিয়ে বেরোলাম, বাবু তো দুপুরবেলা ঘুমোয়নি, হঠাৎ করে গাড়িতে ঘুমিয়ে পড়েছে। তো কী আর করবো, প্লেগ্রাউন্ডে আর যাওয়া হলো না, কারণ বাবুকে নিয়ে ও যাওয়ার কথা, আর ও যদি ঘুমিয়ে যায় তাহলে আমরা আর ওকে নিয়ে কোথায় যাব। তো যে কারণে আমরা চলে আসলাম একটু পিটিএস ঘুরতে আর আমাদের সেই পুরনো জায়গাটাকে দেখতে। তো আমি এবং আমার বরমশাই দুজনেই কিন্তু একই স্কুলেই পড়েছি, তবে কেউ কাউকে কোনোদিন দেখিনি। আমি ওকে তো দেখিনি, আর ও আমাকে দেখেছে কি না জানি না, মনে হয় দেখেনি, ও আমাকে দেখেনি। একই স্কুলে পড়েছি, আমার থেকে 2 বছরের না 3 বছরের সিনিয়র, হ্যাঁ 3 বছরের, আমার থেকে 3 বছরের সিনিয়র, কিন্তু আমি ওকে কোনোদিন দেখিনি। তো এই সাইডটায় লাইট জ্বলছে দেখাই, এই যে এটা লাইট জ্বলছে অফিস রুমের ওপরে। এই জায়গাগুলো সত্যি কেমনই হয়ে গেছে। এই জায়গাটায় আমাদের বাস দাঁড়াতো, এই পাশ দিয়ে আসতাম, এই সাইড দিয়ে ঘুরে বাসটা দাঁড়াতো এই জায়গায়, আর আমরা সেই বাসে মানে বাস থেকে নামতাম, তারপর টুকটুক করে চলে যেতাম এই সাইড দিয়ে আমাদের স্কুলের ভেতরে, এটা দিয়ে এইদিকে। তো এখন একবার গিয়ে দেখি চাচার দোকানের ওখানে চাচার দোকানটা খোলা আছে কিনা, যে দোকানটায় আমরা ঝালমুড়ি খেতাম। লক করেছো গেটটা?
হুম হুম না, দেখো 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 দেখো, তুমি দেখো কোথায় এসেছি, দেখো প্লে গ্রাউন্ড চলে এসেছি, দেখো জিরা চাপ্পা আবার ঘুমিয়ে গেল।
নিবো বাবুকে? একদম পরিষ্কার নেই, দেখো লোক নেই তো আর পরিষ্কার কি থাকবে। সেটাই।
খোলা খোলা সব বন্ধ হয়ে গেল।
চাচার দোকান খোলা আছে,
একটা বেটা আছে
চাচাও আছে।
দাদা, আরে আমি ছোটু।
আমার সাথে খেলা দেখে ওই ছেলেটাই আছে।
আনোয়ারের কথা গেছে, আনোয়ারের কথা কেন কাছে নয়?
বাড়ি চলে গেছে।
ও সব চলে গেছে, কেউ নাই না হয়
কি মনে রে বাবু, এমনি ফাঁকা দোকানদারি এখন।
ওটা না, এইটাই ঠিক আছে। এমনি হালকা মিষ্টি লাগবে।
স্পাইসি।
কি খা?
না খাবো না। মা বেটা মিলে এইসব খাচ্ছ, পেটে ব্যথা করবে না?
তো সন্ধে হয়ে এলো, এবার বেরোবো এখান থেকে, দেখা যাক কোন দিকে এবার যাই। তো এবার এখান থেকে বেরিয়ে পড়লাম। ভেবেছিলাম অন্ধকার করব না, কিন্তু অন্ধকার হয়েই গেল আর কি। তো চলো এবার এসে গেছি আমরা ফিল্ড হোস্টেলে। কফি হাউসে ঢুকবো ভাবলাম, এক কাপ চা খাবো, তো যে কারণে আসা। আর ভাবলাম এখানে যখন এসেছি তো একটু বাবুকে এখানে নিয়ে এসে একটু খেলাই।
করো করো করো, বলো বলো, মারো মারো, বল দাও বল দাও, मारो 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 मारो, चला गया बॉल फिर। वाह नाइस शॉट, वाह वाह नाइस नाइस कीपिंग। चलो चलो आरेकबार मारो, और एक बार मारो, अच्छा से बॉल करो।
এই কাছে আসতে বলো, কাছে। বাবু সামনে যাও একটু, আর একটু এগিয়ে যাও। এই এদিকে বাবু খেলছে, ও একটা ফ্রেন্ড পেয়ে গেছে আর ওর সঙ্গে খেলায় ব্যস্ত রয়েছে। আর পিটিএস আমাদের খুব প্রিয় জায়গা, তোমাদেরকে কেন বললাম, কারণ কি আমরা দুজনেই ওখানকার স্কুলে মানে এনটিপিসি হাই স্কুলে পড়াশোনা করেছি। আর স্কুলটা সবার কাছে খুব প্রিয় হয়, নিজেদের স্কুলটা, যে কারণে আমাদের কাছে ওই জায়গাটা খুব প্রিয়।
দাও কোনো মতে নেই।
কি করে লাগলো? দাঁড়িয়ে গেছিলে, কি করে লাগলো? আবার দৌড়। এইদিকে।
এসো বাবু।
700-800 টাকা ধরে রাখুন না, খুব ব্যক্তিগত।
তো ফ্রেন্ডস, এসে গেছি বাড়ি, আর ব্লগটাকে এখানেই এন্ড করছি। যদি আজকের এই ব্লগটা কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।